মাম্মা সকাল সকাল দুষ্টুমি শুরু। কি রে, হিসি করে দিলি? হিসে হিসে টুপিটা টেনে খুলে দেয়, যখনই টুপিটা পরাই তখনই খুলে দেয়। কি হয়েছে মা? মুড়িগুলো ফেলেছো মাম্মা? মাম্মা তুমি মুড়ি ফেলেছো? মাম্মা তুমি মুড়ি খাচ্ছ? ও সোনা, সোনা মামা, তোমার মামা দাদু কেমন করে একটু দেখিয়ে দাও। সোনা মা, তোমার মামা দাদু কেমন করে? মুখটা এমন করছো কেন? ভালো না মুড়ি খেতে? ভালো না? খালি চিপস খাবে? শোনা একটু দেখাও মামা দাদু কেমন করে। হ্যাঁ, আর দাদান কেমন করে ভয় দেখায়? ওরে বাবারে, ওরে বাবারে। আর ঠাম্মি কেমন করে? ঠাম্মি, হ্যাঁ, একটু বাবাকে ডাকো মাম্মা, একটু বাবাকে ডাকো। সোনা তোমার চুল কোথায় সোনা? ও সোনা, চুল কোথায়? চুল, চুল দেখিয়ে দাও, চুল দেখাও, চুল। ওটা তো টুপি। হ্যাঁ হ্যাঁ, ওটা মামামের চুল। হ্যাঁ, আর তোমার হাত কোথায় সোনা? হাত, সোনা হাত দেখাও। ওটা তো মুড়ি, ওটা মুড়ি, হাত নয়। সকাল সকাল কি করেছে মুড়ি ফুড়ি ফেলে। শোনা একটু বলো দাদা। সোনা, ও সোনা, ও সোনা, সোনা একটু বলো দাদা, বলো বলো। একটু হেসে দাও তো মাম্মা। বলে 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 বলে। বাবা ঘুমু করছে মাম্মা? ও মাম্মা, মাম্মা সবাইকে টাটা দিয়ে দাও। মাম্মা টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দাও, টাটা।